বিপদে পড়লে বন্ধুর পরিচয় পাওয়া যায়, যেরকম বর্তমান সময়ে আমরা দেখতেছি। আর বাঙালি জাতি না, প্রত্যেকটা জাতির মধ্যে কিছু সুবিধা পার্টি লোক থাকে, তারা সবসময় কি মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে ব্যবসা করে। আমরা বর্তমানে তা দেখতেছি। এইখানে মানুষ একদিকে খাইতে পারতেছে না, আরেকদিকে লুটপাটে ব্যস্ত। পাঁচ টাকার মোম, কালকে ফেসবুকে দেখলাম এক ইউটিউবার ছাড়ছে, পাঁচ টাকার মোম চাইতেছে পঞ্চাশ টাকা, দশ টাকার মোম চাইতেছে আশি টাকা, একশো বিশ টাকা, এতটা দাম বাড়ায় দিছে। দশ টাকার ভাড়া চাইতেছে একশো টাকা, এমন একটা পরিস্থিতি বর্তমান সময়ে। ওইখানে যারা ত্রাণ দিচ্ছে তারা কিন্তু আসলে সবাইকে ওই জায়গা মতো যেতে পারতেছে না। এখানে অনেক মানুষ না খেয়ে আছে, ভিতরের অঞ্চলের কথা বলতেছি। আর ত্রাণ কাদের হাতে পৌঁছাইতেছে? ত্রাণ যাইতেছে এমন কিছু লোকের হাতে যাইতেছে, তারা আবার ত্রাণ বেচা ব্যবসা করতেছে, এমন একটা পরিস্থিতি। আমরা সবাই একটা কাজ করতে পারি যে ত্রাণ আমরা নিজেরা না দিয়ে একটা ফাউন্ডেশনে দিতে পারি, যেরকম টিএসসির মতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি, ওইখানে সবাই গণত্রাণ দিতেছে। তাছাড়া সুন্নাহ ফাউন্ডেশন আছে, একটা ফান্ডে আমরা টাকা দিতে পারি। ওই টাকাটা দিলে কি হইব, তারা ভিতরে গিয়ে আর কি, তারা তাদের একটা ম্যানেজমেন্ট টিম আছে, তারা তাদেরকে জনপ্রশাসনও সাহায্য করতেছে, তারা ত্রাণটা সঠিক বন্টনে বন্টন করতে পারবে। বর্তমানে যারা বিক্ষিপ্তভাবে ত্রাণ দিতে যেতেছে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছে, তারা এলাকাবাসী দ্বারা সমস্যার সম্মুখীন হইতেছে। তারা বলতেছে কোথায় আসছে ত্রাণ দিতে, এখানে ওদের আসছে সাহায্য সহযোগিতা করতে, ওরাই উল্টা আমাদেরকে কি করতেছে, হেনস্থা করতেছে। তাই একটা ফাউন্ডেশনের টাকাটা দেওয়ার অনুরোধ, কারণ ওইখানে যারা আবার সমস্যা সৃষ্টি করতেছে তারা আবার সুবিধা সুবিধাভোগী লোক আর কি, সুবিধা পার্টি, যারা সবসময় সুবিধা নিতে আসে, এলাকার ভিতরে কিছু থাকে না কুলাঙ্গার, ওই টাইপের লোক।